রথযাত্রার উৎসবের আমেজের বুথ থাকে বাঙালির। উৎসবের কয়েকদিন আগে থেকেই মেলা স্টল তৈরির কাজ, বাঁশ পোতার কাজ থেকে শুরু হয়ে যায় মেলার আমেজ। কোথাও যেন মেলার সেই আমেজ ফিরে আসে। আসলে বাঙালি সারা বছর এই রথযাত্রার মেলার জন্য অপেক্ষা করে থাকে, যা বাঙালির কাছে আজও নস্টালজিক। কিন্তু এই রথযাত্রার বহু অজানা তথ্যকে ঘিরে বাঙালির মনে আজও বহু কৌতূহলের জন্ম নেয়। কথিত আছে, ashar mas শুক্ল দ্বিতীয়ায় balaram ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান jagannath. মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন jagannath. এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান jagannath. এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে ulto rath বলে। ভগবান জগন্নাথ দেবকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করা হয়। ভগবান জগন্নাথ দেবের বোন suvodra একদিন দ্বারকা দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। জগন্নাথ দেব তার বোন সুভদ্রাকে নিয়ে একটি রথে করে ঘুরতে বেরিয়ে পড়েছিলেন। সেই যাত্রাকে সূচনা করেই শুরু হয়ে গেল রথযাত্রা। এটি পুরীর জগন্নাথ মন্দিরে প্রতি বছর পালিত হয়ে আসছে। মাঝে করোনাকালে একটু সাবধানতা অবলম্বন করে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইস্কনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পরে কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্রের মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। প্রভু jagannath, balaram ও সুভদ্রার হাত নেই কেন? এই মূর্তির অর্ধসমাপ্তির কারণ কি? ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেয়। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন।
প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছ থেকে সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপট নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ।
jagannath দেবের যে রথ তার নাম নন্দীঘোষ এবং যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের যে রথ তার নাম তালধ্বজ। যে রশি দিয়ে এই রথ টানা হয় তার নাম বাসুকী নাগ। suvodra র যে রথ তার নাম দর্পদলন। যে রশি দিয়ে এই দেবী সুভদ্রার রথ টানা হয় তার নাম স্বর্ণচূড় নাগ।
পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়নে দর্শন করছেন jagannath. রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধা ভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে jagannath থেমে যায়। রথ অপ্রকৃতি কারণ, তাই প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়।
প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশ্মি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না, কিন্তু jagannath দেবের রথ টানতে পারলেই অশ্বমেধ যজ্ঞের ফললাভ করা হয়। তাই নববিবাহিতরা তারা jagannath দেবের রথ টেনেই আশীর্বাদ নেন বাবার।
পঞ্জিকা অনুসারে রথযাত্রার দিনে শুরু হচ্ছে চন্দ্রদর্শন, রবিপুষ্য যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ। বিরল এই বিশেষ শুভযোগে পালিত হবে রথযাত্রা উৎসব। রথযাত্রার দিনে তিপান্ন বছর পর এই মহাযোগ ঘটতে চলেছে, বদলাতে চলেছে jagannath দেবের রথযাত্রার আয়োজন ও রীতি রেওয়াজের বেশ কিছু নিয়ম।
রথযাত্রা উৎসব হলো হিন্দু ধর্মের পবিত্র একটি উৎসব। হিন্দু অহিন্দু জাতি ধর্ম নির্বিশেষে কয়েক লক্ষ মানুষ রথ টানতে বা রথের রশ্মি স্পর্শ করতে চেষ্টা করেন। জ্যোতিষশাস্ত্র ক্যালেন্ডার অনুযায়ী এবছর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ কমে যাচ্ছে, তাই একই সঙ্গে রথযাত্রা ও নেত্রোৎসব nabajoubon দর্শন পালিত হবে এবছর। উনিশশো একাত্তর সালে সময়সূচি ও রীতি মেনে পালিত হলো গোটা রথযাত্রার উৎসব। আগামী সাতই জুলাই থেকে শুরু হচ্ছে রথযাত্রা। এবছর রথযাত্রা উৎসবের নির্ঘণ্ট অনুযায়ী এবছর রথ টানার শুভ সময় ও পুজোর সময় শুরু হচ্ছে ছয়ই জুলাই থেকে। ছয়ই জুলাই অর্থাৎ একুশে আষাঢ়ে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে। ছয়ই জুলাই শনিবার ভোর রাত চারটে চার মিনিটে তিথি শুরু হচ্ছে, আর সাতই জুলাই অর্থাৎ বাইশে আষাঢ়ে শেষ হচ্ছে শুদ্ধ সময়। রবিবার ভোর রাত চারটে তেত্রিশ মিনিটে শেষ হবে এই তিথি। কলকাতায় ইসকন আয়োজিত রথযাত্রা আগামী রবিবার সাতই জুলাই অ্যালবার্ট রোডের ইসকন মন্দির থেকে দুপুর দুটোই রওনা দেবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে উদ্বোধনের পর রওনা দেবে রথ। হাঙ্গারফোর্ড স্ট্রিট হয়ে Sarat Bose road, Hazra road, Chowringhee road, J L Nehru road, Outram road. rath আটই থেকে চোদ্দই জুলাই থাকবে। উল্টো রথে আগামী পনেরোই জুলাই সোমবার পার্ক স্ট্রিট মেট্রো থেকে দুপুর বারোটায় ইসকন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে। রোড ম্যাপ: আউটরাম রোড হয়ে J L Nehru road, Moulali, Park Circus, Shakespeare Sarani হয়ে অ্যালবার্ট রোড। গত বছর কুড়ি লক্ষ লোক যোগদান করেছিলেন, এবারও চব্বিশ লক্ষ মানুষ জমায়েত নিয়ে আশাবাদী।
প্রকৃতপক্ষে মনে করা হয়ে থাকে রথের দড়িতে টান পড়া মানে উমার ঘরে ফেরার পালা। চারিদিকে আকাশে বাতাসে বাজতে থাকে আগমনী সুর।
দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়ি হচ্ছে জগন্নাথ ঘাটের পুরনো জগন্নাথ মন্দির। এবার রথযাত্রায় গড়াতে চলেছে রথ। নতুন রথের কাজ ইতিমধ্যেই প্রায় শেষ হয়ে গেছে। এবার প্রথমবারের জন্য নতুন রথে করেই রথযাত্রা উৎসব পালিত হবে দীঘার সমুদ্র সৈকতে। নতুন জগন্নাথ মন্দির থেকে পুরনো জগন্নাথ মন্দির পর্যন্ত রথযাত্রা উৎসব পালিত হবে। ইতিমধ্যেই রাস্তা সম্প্রসারণের কাজও যেমন হয়েছে, অন্যদিকে এই রথযাত্রার পথে পাশে অবৈধ দোকান ও অবৈধ পার্কিং ইতিমধ্যেই সরানোর কাজ শুরু হয়েছে। মন্দির নির্মাণের পাশাপাশি বড় রথ নির্মাণ হচ্ছে দীঘায়। রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে জল্পনা।
কয়েকদিন পর রথযাত্রা উৎসব। দীঘায় jagannath মন্দিরে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। পুরীর jagannath মন্দিরের মতো দীঘা তৈরি হচ্ছে একটি jagannath ধাম। মন্দির নির্মাণ কাজ দ্রুত গতিতে চলছে। মন্দির নির্মাণ কাজ চলার পাশাপাশি দীঘায় jagannath মন্দিরে শুরু হয়েছে রথ নির্মাণের কাজ। সাতই জুলাই রথযাত্রা। রথযাত্রার আগে দীঘায় jagannath মন্দিরে রথ নির্মাণ শুরু হয়ে যাওয়ায় মন্দির উদ্বোধন নিয়ে জল্পনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফলে রবিবার রথযাত্রা হলেও jagannath মন্দির উদ্বোধনের কোনো সম্ভাবনা নেই।